রাতের বেলা সব প্রাণী বের হয় নবী আসালাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যা বেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর প্রচুর ঘটনা ঘটনা ঘটছে ঘটছে জাদু করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না নবিসাম বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের জাত যখন গভীর হবে তখন তোমরা এলোপাথালি ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না কারণ এই সময় এমন কিছু মাখলুক কে ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কোরআন বলছে জাদু সত্য কোন সুরা সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক একশো এক পরে দেখেন ও মায়ত তুই সাইয়াথহিন আই লামুল কি সুলাইমান এই এ একটা পড়েন বিশাল একটা এতাছ ওয়া মা ক্যাফর অ সুলেমান ওয়াকিন্না সয়াতহিন আফারু ইউ আই লিমুন আর নাসা শেখর এই শেহর দিয়ে কী হতো মায়া ইউফার রিকুন আবিহি বাইল মার ওই জাউজি সুলাইমান আইলু ইসলামের সময় এই যাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল। এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না কেউ কাউকে দেখতে পারে না এমন হচ্ছে না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে করে নিয়ে এই এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে জাদুবিদ্যা সত্য এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে দৃশ্য অদৃশ্য অনেক ক্ষতি আছে এগুলো এখনকার সায়েন্স বিশ্বাস করে না আর সায়েন্স বিশ্বাস করে না বলে যে আমরা বিশ্বাস করবো না এমনটাও নাই এখন বিজ্ঞান যে এটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা আল্লাহ রবুল আলমিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখলুক বের হয় যাদেরকে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাপাক সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করে নাই ইলাইয়া انه استمع نفر من الجن وقالوا انا سمعنا قرانا একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আযব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কওমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই قوم ইসলাম কবুল করে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনের সেই সময়কে ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েফবাসী তাকে অত্যাচার করলো তিনি নাখলা উপত্যকে এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে সুরা আল্লাহ আল্লাপাক এই কথা নাজিল করেছেন তো আল্লাপাক যে বলছেন জিন জাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাপাক বলছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর মা বামা জিন্না জিনা স্যার